তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর আগের ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের সাথে তোমাদের মূল বই থেকে পল্লী মা নামে একটি কবিতা। তো এই কবিতাটি পড়ার পরে আমরা এই কবিতাটি থেকে যে সকল অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সে কাজগুলো সমাধানের চেষ্টা করব। তো দেখো, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করতে পারি ছয় দশমিক এক দশমিক দুই কবিতার গঠন বুঝি এই অনুশীলনী নিয়ে। তো খেয়াল করো, এই অনুশীলনীতে আমাদেরকে ঠিক কী করতে বলা হয়েছে আর আমরা এটি কিভাবেই বা করব। লেখা আছে, পল্লিমা কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এ কাজের জন্য সহপাঠীর সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পারছো এটি হচ্ছে একটি দলগত কাজ, তোমাদেরকে দলগতভাবেই কিন্তু কাজটি সম্পন্ন করতে হবে। পল্লী কবিতায় যে সকল বৈশিষ্ট্যগুলো আমরা দেখেছি সেই সকল বৈশিষ্ট্যের ভিত্তিতেই মূলত আমরা এই ছকটি পূরণ করব। যেমন দেখো, এখানে জিজ্ঞাসা হচ্ছে কি অনুপ্রাসের উদাহরণ, অর্থাৎ আমরা এই পল্লিমা কবিতায় যে সকল অনুপ্রাসগুলো পাই সেগুলো আমরা সামনে এখানে লিখব। এরপর রয়েছে উপমার উদাহরণ, আমরা এই কবিতায় যে সকল উপমাগুলো পেয়েছি সেগুলো কিন্তু আমরা এই ফাঁকা ঘরে লিখব। এরপরে আরও রয়েছে লয়ের প্রকৃতি, ছন্দের ধরন, এগুলো আমরা পর্যায়ক্রমে এই খালি ঘরে লিখে দিব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই সম্পূর্ণ ছকটি পূরণ করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা এই কাজটি ঠিক এভাবে করতে পারি। আমরা ঠিক এভাবে একটি ছক তৈরি করব, অথবা আমরা চাইলে আমাদের মূল বইতেও কিন্তু এটি লিখতে পারি। প্রথমে আমরা দেখে নেব যে অনুপ্রাসের উদাহরণ, এই কবিতায় আমরা কি কি অনুপ্রাস পেয়েছিলাম। তো যে সকল অনুপ্রাসগুলো পাই সেগুলো হচ্ছে পথে রথে, পানে নয়ানে, সুখে বুকে, চরে করে। এই সকল মিল শব্দগুলো হচ্ছে এই কবিতায় ব্যবহৃত এক একটি অনুপ্রাসের উদাহরণ। এরপর রয়েছে উপমার উদাহরণ। এই কবিতায় যে উপমাগুলো আমরা পেয়ে থাকি সেগুলো হচ্ছে দেখো, মায়ের মুখের হাসির মতো কমল কলি উঠল ফুটে। তো এটি হচ্ছে কিন্তু এই কবিতায় ব্যবহৃত একটি উপমা। এরপর রয়েছে লয়ের প্রকৃতি। তো এই কবিতায় দ্রুত লয় ব্যবহার করা হয়েছে। আর এরপর দেখব ছন্দের ধরন। এই কবিতায় মূলত স্বরবৃত্তি ব্যবহার করা হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা এখান থেকে দেখে নিলাম যে এই সকল বৈশিষ্ট্যের ভিত্তিতে আমরা কিভাবে এই কবিতাটিকে উপস্থাপন করতে পারি। আমি আশা করছি আজকের এই ক্লাসটি বুঝতে তোমার আর কোথাও কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের বাংলা বইয়ের পরবর্তী যে সকল অনুশীলনীমূলক কাজ রয়েছে সে কাজগুলো তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।